ও গাইস, আপনারা ভালো আছেন গো? আমিও ভালো আছি। আজকে আমরা একটা চ্যালেঞ্জ করিয়া আবো। চ্যালেঞ্জটা দিয়ে আছে আমার একটা সাবস্ক্রাইবার। চ্যালেঞ্জটা হচ্ছে ভাই পারলে ম্যাচের মধ্যে না লাফিয়ে 6 Kill করে দেখান। মানে এমনি লাফ মারান যাব না, এমনি এমনি লাফ মারান যাব না, এমনি। আরে দেখালাম বেড়া, বুঝেন না বিষয়টা। তো গাইস এখন আপনারা দেখিতে পারিয়া আবেন কেমনে আমি খুব সহজে ও লাফ মারান যাইব না, দিলাম না লাভ, তাই আমার কি হইব? গোড়া রান্ডা হইব। এ লাফ মারা ছাড়া বললে আমি 6 Kill করতে পারিয়া তাম না। এ রে রেঙ্গ রেঙ্গ রেঙ্গা। ভাই আপনি একটু দাঁড়ান, আমি অনেক চ্যালেঞ্জটা কমপ্লিট করিয়া তাই আছি। আর আপনি বলছেন মাত্র 6 Kill করতে হইবে। আরে বেটা, আমি 10 Kill করে দেখাইয়া দিব। Wait for others players is audience Free Fire Kobi gamings fire not spirit tunes plus no loves frauds attacks enemies. তাই তো সমস্যা নাই, অ্যাটাক্স করলাম, লাভ নাই। মানুষের একবার ভুল হতেই পারে গাইস, আমি বলে লাভ দিয়ে হালছে, আমি আর লাভ দিতাম না, আবার লাভ দিছি। মানুষের দুইবার ভুল হতেই পারে নাকি কন গাইস, খালি বলে লাভ দিয়ে হেল দিই পাল। তো গাইস যাই হোক, এখন আর আমি
হা হা হা।
ও গাইস গো, আমি বলে চাপ লাগাই হালছি, এখন আমি দিতাম না লাভ। Control control. আরে বেটা আমি চ্যালেঞ্জ করছি না, আস্তে আস্তে ধীরে সুস্থে চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করতে হবে, কোনো লাভ মারান যাইব না, সিরিয়াস ভাবে খেলতে হবে। সব সময় মাথায় রাখতে হবে যে লাভ মারান যাইব না, লাভ মারান যাইব না, লাভ মারান। এ পাহাড় এখন কিরম হইব? প্রয়োজন পড়লে কুত্তা কুত্তা উঠমু, তাও লাভ দিতাম না। কুতন দিয়া কুতন দিয়া উঠটা পড়ছি। এ হে, এখন তো একটা কিলো করতে পারি না, সর্বনাশ। চলো let's go pick. Finally আসিয়া পড়িয়া আসি পিকের মধ্যে এনিমি সেট কস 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 গ গ কস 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 গ গ কস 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 গ গ। লাফ মারান যাইব না, বলিয়া গিয়ালে চলবে না, লাফ মারান যাইব না, বলিয়া গিয়ালে চলবে না, লাফ মারান যাইব না। থপ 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 গ গ আস্তে আস্তে করিয়া লাফ লাফ দেহালছি গাই, সর্বনাশ। আমরাই তো নগো গাইস, একটু লাভ দিলে কিছু হইতো না, চারবার মাত্র লাভ দিছি। ইনার খুশি না মান সম্মান একবার ডুবাই হাল দিব। ওরে অনের তুষং থপ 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 গ। ও গাইস দেখিয়া আছেন, এখন আর আমি লাভ দেই নাই, তার মানে আমি পারতে পারি, হয়তো পারমু। খালি লাভ হবার নেই কেন রে ভাই, লাভ দিস না রে ভাই, লাভ দিস না, লাভ মারান যাইব না। Control controls. এখন গাইস মেশিন অ্যাকসেপ্টেড করিয়া এনিমি খুঁজিয়ে খুঁজিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে মারতে হবে, অবশ্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে মারতে হবে। এনিমি সেট থপ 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 গ গ গান চেঞ্জ কস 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 গ গ। গাইস আমি লাভ মারি নাই, তার মানে আমি পারবো। এই এনিমিটা কনে আছে থাকা জানে মানে হেন। এ গাইস আমার পেছনে হয়তো টাকা নামিয়া থপ থপ দূর গান চেঞ্জ কস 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 গ গ গ্লোবাল। ওকে দৌড় মারলো। এই হ গাইস, এবার তুমি খারো, তোমার আমি গ গ দিমু। কুতন না, কুতন দিতাম না, লাফও দিতাম না, খালি গ গ গ গ গ গ গ গ কস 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 গ গ। এই যে খেলা উঠতে পড়ছে এনিমি সেট কস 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 গ গ, লাফ সারা গ গ, লাফ মারান যেমন দৌড় লাগে না কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কুতন দে গ গ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, খালি কস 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 গ গ, এমনি গ গ, হেমনি গ গ, তেমনি গ গ, দাঁড়িয়ে দাঁড়িয়ে গ গ, বসে বসে গ গ, কিন্তু লাফ মারান যাবে না, লাফ ছাড়া গ গ মারতে হইব। এটাই হচ্ছে আমাদের আজকের মিশন। ইহি হালার বহাল আবার স্যাপ মারে। ও আমরা কই জানাছিলাম? ও লাফ মারান যাবে না, লাফ মারান যাইব না, দন্তান নয় কান্না কয় কান্না বয় কান্না বয় কান্না ঠয় কান্না গুলুয়াল। লাফ আমি দিব না, যতই আমি গুলি খাই বা মরি তাও আমি লাফ দিব না। আমি চ্যালেঞ্জ করছি না, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করে ছাড়বো। আমি 10টা Kill করবো আজকে। আই খালে হালা হালা থপ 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 গ গ ওরিয়নের চুষণ থপ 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 গ গ গান চেঞ্জ পলাশ কেন পলাশ কে লেগে খাওয়ার আমি আইতাছি লাফ মারি। এ গাইস লাভ দিয়ে হালাইছি গুলো হালার ফুট কনে গেলি তোর নিগে তোমার চ্যালেঞ্জের কাম হারাই গেছে, কনে গেলি রে হালার পালা। আয় খেলে তো আজকে আয় আয় থপ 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 গ গ, তোর নিগে আমি লাভ দিয়ে হালাইছি লাভ মারিয়ে। একটা মানুষ 6-7 বার ভুল করতেই পারে না গো গাইস। গুলু ওয়াল ইনিমি মারা আর একটা জ্বালা হালাইতেছে। গাইস চ্যালেঞ্জ কমপ্লিট করার মধ্যে একটা পাইছি। ও আমার কি জানি কইছিল 6টা Kill করতে হবে, কিন্তু আমি 10টা Kill করবো। 10টা Kill করে যেটা আমি লাভ দিছিলাম ওটা শোধ করে হাল দিয়াম। গাইস দেখছেন আমার কিরম বুদ্ধি। আই খেলে আজকে হালার ফালা থপ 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 গ গ, তোর লিগে তুমি বলে লাভ মারিয়া ছিলাম হালার হালা গ গ গ গ গ গ গ গ গ গ। দেখ কিরম লাগে দেখ, লাভ মারতা ওরি অনের চুষণ হালার পু হাল একবারে জালে হাল দিলি থপ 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 গ গ কানচেন্স কস না তার আমি ফুটুস করে মারবো। বুমটা মারিয়া উপরে চলিয়া যাহিয়া মেটকিটটা করিয়া তারপরে গেছে আমাদের মিশনে চলিয়া আসিয়া আবো, মানে নেক্সট মিশন। ইরে বেটা 8টা Kill করছি, আর মাত্র 2টা Kill করতে পারলেই। তাহলে দেরি কেন, এখনই চলো লেটস. ওহো লাফ মারান যাইব না, আমার যে মন থাকে না খালি লাভ দেখালে কি করি রে ভাই, কি জ্বালার মধ্যে আছি। যাই হোক গাইস মাইকের একটা গ গ গ গ প্রচুর ফুল ড্যামেজ খাওয়া। এখন আলতো করিয়া পেছন দা যাহিয়া মাইকের একটা থপ থপ করে দিলে লাগামু থপ থপ গ। ওর কাছে এমএটি তাতে কি হয়েছে লাভ। এ গাইস লাভ দেওয়া হচ্ছে গুলুয়াল বুড়া রান্ডা, লাভ মারান যাবো না, লাভ মারান যাবো না, লাভ বাল বাল খেলবো না।